হয়েছে।
অ্যাগ্রো।
এখন আপনি, আমি আবারও বলছি,
It has.
আমরা মতো
এই গারলকে আপনার মানে আপনার প্রফিটেবল আসতে গেলে আপনার যে গ্রেজিং ল্যান্ডে ছেড়ে দিতে হবে, খরচ কমাইতে হবে, কনসেন্ট্রেট করা টাকা ব্যবসা, otherwise you can quite quite impossible.
জি জি ওই যে আমাদের ঢাকার বাইরে লাগবে যাই। G G G G জি জি না না, এই জন্য আমরা শুরু করেছি এখানে এই কারণে।
এক আর আপনি
Sorry, please finish.
আর ওই যে আমি আমি আবারও বলছি, যদি আমরা গারলটা দেখতে সুন্দর হয়, বড় হয়, সত্তর কেজি আশি কেজি হয়, বাট শিপ যেটা একদম শিপটা কিন্তু বেটার, এবং তাদের যে শিপটা এবং টু টাইমস বছরে কিন্তু দুবার বাচ্চা দেয়।
জি জি ইয়েস ইয়েস দেশি দেশি শিপটা, রাইট।
এটা কত একটা বাচ্চা দেয় না?
না, আমাদের ছয় মাস অন্তর দিচ্ছে না মেহেদি,
কি কি কয়টা বাচ্চা দেয়?
দুটা দুটা একটু
দুই বছরে তিনবার পাচ্ছে।
ওটা ছয়,
আচ্ছা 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 আচ্ছা
তাই
না ওটা সিক্স মান্থ ইন্টারভেল।
জি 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 জি
হ্যাঁ, সিক্স মান্থ ইন্টারভেল ওটা।
না, আমাদের আসলে ওই ঢাকার বাইরে জায়গা,
এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, কারণ হচ্ছে ফ্রিজিয়ান আর ভেড়া হচ্ছে দেশি।
ও এখান থেকে বাছুর নিয়ে গেছে না?
ওই যে তাদেরকে ওই যে রোদ্রে এসে দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, ওই ওই স্পেসটা, প্ল্যাটফর্মটা খুলে ফেলা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, গরু তো আমি যা আপনার গরু তো প্রায় রেডি, মানে এখন রেডি।
জি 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 না, আমরা আস্তে আস্তে কমাই ফেলছি আর কি। এই না কমাচ্ছি না, এই ফ্রাইডে থেকে একটা ফ্রাইডেতে আমরা এটা প্রসেস করবো আর কি।
কমাইছে সার, বিক্রি করছে, এটা কি মানে নিজেরাই ইয়ে করতেছেন?
হ্যাঁ, আমাদের রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে ব্যবহার হবে।
আচ্ছা, একদম রেডি এটা একদম।
জি জি জি
এটা কত মানে কত কেজি ওজন?
আমি ব্রাশ দিই তো,
হ্যাঁ, পাঁচশো প্লাসে সিক্সটি পার্সেন্ট কত হয় হিসাব করো তো।
একশো নব্বই কেজি
আমি একটা ব্রাশ দিই, ব্রাশ,
চারশো নব্বই কেজির মাপ দিলেন না একদিনকে, এটাই নিয়েছিলেন, ওই সাইডে আছিল স্যার।
ঠিক আছে, ওজন ওজন ঠিক আছে, এরকম
আচ্ছা, পাঁচশো পাঁচশো কেজি ধরেন, পাঁচশো কেজি সিক্সটি পার্সেন্ট কত আসে?
আমার একটা ব্রাশ দিতে হবে, ব্রাশ করে দেবো।
তিনশো তিনশো
এই যে স্যার, এই জায়গায় বুঝছেন,
হ্যাঁ
তিনশো প্লাস, তার মানে আড়াই মণ সাড়ে সাত মণ মাংস আছে। সাড়ে সাত মণ মাংস দিয়ে সাতশো টাকা করে ধরো কত আসে?
তিনশো কেজি গুণ সাত, তাহলে তিন সাতা একুশ, দুই লাখ দশ হাজার।
ঠিক আছে, তাহলে আমি এটা কুরবানি পর্যন্ত নিলে আমার তো সে আরো ছয় ষাট হাজার টাকা খরচ হবে।
জি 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 জি
আমি জাস্ট কস্টিংটা দেখলাম যে সাতশো, এটা এটা বলছি।
ওইটা আমি তো এই কথাই বলছিলাম।
তাহলে আমি কেন তাহলে কেন কুরবানি পর্যন্ত ভালো লস হয়েছে?
জি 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 না না, এটা আমরা আমাদের রেস্টুরেন্টে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কুরবানির
হ্যাঁ
হ্যাঁ, এটা আর বড় হবে না, এটা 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 দৌড়ে কতটুকু আমি কিছু কালিং করার কথা বলছি। হ্যাঁ, এটা একটু লোকাল একদম, এটা লোকালও না, এটা হলো লোকালের সঙ্গে এটা এগুলো ক্রস হয়ে আসছে, বুঝছো? এগুলা লোকালের সঙ্গে শাহি শাহিওয়ালও আসে না। কে বাজিদ ভাই কি আসছে বলেন তো? এটা এটা লোকাল, এটা কি বলবেন?
ইসে ইসে কোথায় মোশাররফ কই?
শাহিওয়ালের সাথে লোকাল ক্রস এরকম, লোকালও বলা যাবে না এটা,
ও সরি, তোমার আপুরে জিজ্ঞেস করছো কেবল বেরোছে?
লোকাল cross B local কোনটা দেখাচ্ছি?
cross breed, cross
ওই যে ওইটা লোকাল ক্রস মেবি।
পিওর সাইওয়াল কম আছে।
খালি ওইটা একটু রাগি আমাকে, আমারও মানতে চায় না।
এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব রাগি।
এদের পরে আনা হয়েছে।
এই যে এইগুলো একটা পিওর ব্রিড নাই, একটাও নাই আসলে।
এই যে মাসালা দেন স্যার,
না, লোকালের লোকালে হাত পা একটু আর একটু চিকন থাকবে। এই এই যে নেক্সট টাইম আপনি যখন you will buy, আপনার ডিমান্ড কি, মানে আলটিমেটলি আপনি কি ধরনের কাস্টমারই হবে, তো সে সে ধরেন যে আপনার ভালো ভালো কাস্টমার থাকে তাহলে বড় করে কিনবেন এইগুলো।
জি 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 জি। না, এই আগামীবার আমরা আর বড় গরু কিনবো না, কারণ এই গত বছর এরা তো গত কোরবানির গুলো রয়ে গেছে যা সেল হয় করে। তবে সো ওই বেসিক এই এই কোরবানি তো হিস্ট্রিতে মানে বোধহয় সেকেন্ড ওয়ার্স্ট কোরবানি ছিল, তাই না?
যেমন আমি বলছি এই,
বাংলা বাংলাদেশ হিস্ট্রি তাই শুনলাম। এই সামনে কোরবানি আরো খারাপ হবে, কারণ ইকোনমি তো বেটার হচ্ছে না, বাংলাদেশে তো পলিটিক্যাল সিচুয়েশন তো বেটার হচ্ছে না, সে এই সামনে কোরবানি আরো ওয়ার্স হবে। সো আমার ধারণা গরু নিয়ে যদি কাজ করতে হয় রিয়েলি স্মল সাইজের গরু থাকা উচিত, বড় সাইজে একদমই যাওয়া যাবে না,
বুঝছো,
দুই লাখ টাকার ভিতরে গরু
ঠিক না?
ঠিকই বলছে, ঠিকই বলছে, রাইট।
রাখতে হবে, এক লাখ আশি হাজারে গরু বেচতে হবে।
না না বুঝছো তুমি, মানে মানে এসে মানে কিছু আছে, কিছু লোক আছে সেটা লিটল বিট সামান্য কিছু, কিন্তু মানে যেহেতু ইকোনমি সামনে আরো খারাপ হবে সেজন্য বলছে উনি কি বলতে বলছে যে আমাকে
না না না, এই সাইজে কেন মানুষই নাই। সামনে কোরবানি আরো হিস সারা বাংলাদেশের হিস্ট্রিতে এই গত কোরবানি নাকি সেকেন্ড ওয়ার্স্ট কোরবানি ছিল সেলের দিক দিয়ে। আর
না না আরো খারাপ না, এর চেয়ে খারাপ হয়ে গেছে, আবার খুব দামও গেছে, আবার এরকম হয়েছে যে এক লাখ টাকা গরু তিন লাখ টাকা কিনেছে প্রেস্টিজিয়াস কারণে।
আর কয়েকটা সিরিয়াস। আচ্ছা, এই এটা কি ডাক্তার সাহেব? এটা লাম্পের মতো।
ইনজেকশন দিয়েছিল কোনো কারণে? হ্যাঁ, এই আইভারমেকটিন দিয়ে ইয়ে করে নাই, ম্যাসাজ করে নাই।
ও
এটা আবারও ইয়ে দিবা, এই যে বার্মিক দিবা আবারও, এই যে আবারও হয়ে যাচ্ছে।
এটা বলা হয়েছে আমি লোক শেয়ার করবো।
হ্যাঁ, এই যে এটা কিন্তু বার্মিক দেওয়ার পর বার্মিক দিবে এখানে, এই জায়গাটা দিবে, লুজ লুজ স্কিন যেখানে, ঠিক আছে। এটা আবার দিতে হবে দুই দিন। হ্যাঁ হ্যাঁ, আবার দেবে, আবার হচ্ছে। কত দিছো?
বড় গরু ম্যাট সিস্টেম ঠিক নাই,
এটা একটু একটু বাড়তি লাগছে স্যার, বড় বড় তো
ম্যাট সিস্টেম নিয়ে বড় গরু ম্যাট ঠিক নাই।
ম্যাটটা এরকম কেন? একবার সিল করে দিবা লম্বা লম্বি করে, নাকি লম্বা ড্রেনে চলে আসে না?
লম্বা লম্বা করে দিলে না স্যার, এই যে এটা জায়গা জায়গা এটা এটা জায়গা মানে এ তো এ তো
ও জায়গাটা আমাদের ইয়ে না, পারফেক্ট, জায়গা পারফেক্ট না।
এটা কি ওই যে বই অনুযায়ী শেড হয়েছে ছোট,
হ্যাঁ, ওই যে তখন ছিল একদম রং ইনস্ট্রাকশন দিছে, এটা আরো বাড়তি ছিল।
এটা আর এখানে হওয়া দরকার ছিল, এখানে হলো, এটা হয়নি আর কি।
একদমই
ওই যে ওই যে ছয় ফিট।
এই যে
না। এই যে আমরা যে মেটেরিয়াল দিয়ে তৈরি
আমি আমি বিভিন্ন জায়গায় বলি যে
সাবি
করেছি এটা
বই অনুযায়ী
আরেকটা
কিন্তু চুন সুরকি ঢালাই, এটা সিমেন্ট না, এবং এটা করার জন্য অনেক আরএনডি করতে হয়েছে।
এই যে এইটা অনেকটা লোকাল বলা চলে, দেখো এর পা অন্যগুলোর পা দেখো, এটা পা এই যে চিকনটা, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
রাখিস না।
আসসালামু আলাইকুম,
সে আদরের জন্য।
কেমন আছো?
তারপরে দেখবেন এখানে কি অনেক স্মেল পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। না, আমি একটু একটা ফার্মে আসছি, এটা হলো ওই তোমার কি ভুলে গেলাম, এটা যে সেই নতুন বাজার কাজীবাড়ি চিনবা না, উত্তর বাড্ডা দিয়ে।
তারপর এই মানে আমাদের থিওরি ডিফারেন্ট, শখের জন্য ঠিক আছে, বাট মানে you know it's একটা অন্য যদি আমরা থিওরি নিয়ে আসতে পারি তাহলে কিন্তু মানুষ অন্য কিছু খুঁজতেছে, তাই না? বাট ফার্মে গিয়ে ইউজুয়ালি বাংলাদেশের ফার্মে গিয়ে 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 থাকতে ইচ্ছে করে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মালিককে দেখাচ্ছি, তোমার কি ইয়ে আছে, কি বলে তোমার হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, রোদে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাই আসছি, সাবিয়াকেও নিয়ে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই যে মাথা ফাটিয়ে দিয়েছে
আরে তুমি আমি কালকে সকালে খেলছি কেআইবিতে, তুমি
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল বাংলা ক্যাটেল, এটার মধ্যে পার্থক্য সবাই
আসবে? তুমি সব ভোরবেলা আসতে পারবা? ছটার সময় যে আমরা এতে আসি, ওই যে ইয়ের নাম
বলেন, আপনি বলেন।
একটা হলো বাংলা ক্যাটেল, একটা হলো শাহিওয়াল।
হাইকোর্ট, হাইকোর্টে আসতে পারবা?
হ্যাঁ
বাংলা ক্যাটেল আর এক নাম হলো পাবনা ক্যাটেল।
হ্যাঁ,
হ্যাঁ
প্রথম হলো পাবনা ক্যাটেল হিসেবে গবেষণা হয়েছে, এখন
ছয়টায়, সোয়া ছয়টায়। ওকে ওকে ডান।
হ্যাঁ
তোমাকে তাহলে এখন ফোন দাওয়াত দিব।
এটা বাংলা ক্যাটেল নাম দিয়েছে।
হ্যাঁ
নামটা জীবনে প্রথম শুনলেন
কেআইবি তো খুব সব ভালো করে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
পাবনা ক্যাটেল। তো পাবনা ক্যাটেল আর শাহিওয়াল আলাদা করতে পারেন।
কে আর তুমি আমার সঙ্গে সকালে সকাল খেলো, তাহলে ভালো হবে।
না, আমি তো এই লাইনে নতুন, বলেন আপনি বলেন, আমি বাংলাদেশি নতুন, আপনি বলেন।
আমি তোমাকে যেদিন খেলায় ফোন দিব।
এখন শাহিওয়ালটাকে কিভাবে চিনবেন?
শুক্রবার দিন আসো?
লাল,
আসে এই যে গরুটা আছে আমরা
আচ্ছা, তাহলে ওপেন দিতে, ঠিক আছে, ওকে
কান লম্বা থাকবে,
দেখতে পাচ্ছি
ওকে।
কান লম্বা থাকবে।
না, আপনারা আমি বলি শুনেন, আপনারা মাঝখানে কথা বলেন না। এই যে গরুটা দেখছেন না, এটা হলো বাংলা ক্যাটেল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তো এখন হলো বাংলা ক্যাটেল বা পাবনা ক্যাটেল,
কি
না না, এ ক্রস হবে।
আমি বলি সেটা পাবনা ক্যাটেলটাই তো ক্রস, ঠিক আছে?
হ্যাঁ বলেন। আচ্ছা
এর মাথাটা হলো শাহিওয়াল, শাহিওয়ালে থাকে কপালের সামনে দিয়ে উঁচু এবং পিছন দিয়ে দেখবেন এটা এরকম ভাবে ঢাকনা চলে যাবে, ঠিক আছে? এই জন্য এটা এটা হচ্ছে আমাদের দেশি সাহিওয়ালের ক্লাস ক্লাস, যেখানে ওই মাথার এরকম স্টেপ থাকবে।
এটা কি?
যেমন এটা দেখেন মাথাটা গোল টাইপের, চোখের উঁচু দেখছেন, শাহিওয়াল আরো থাকবে, নাভিটা থাকবে একটু বেশি ঝোলা।
আচ্ছা, আমি একটু শেষ করি।
আচ্ছা, এই যে হ্যাঁ,
না, আরেকটু জিনিস, নেক্সট টাইম যেন ইন্ডিয়া যে কোনো ইঞ্জেকশন দেওয়ার পরে ভালো করে দেখেন, এটার জন্য কিন্তু ভবিষ্যতে দাম কম হইতে পারে। কেউ কারণ কাস্টমার নিতে চাবে না এটা কি হয়েছে। হ্যাঁ, এটা অ্যাবলিশ করা মুশকিল মুশকিল হয়ে গেছে। এই জন্য যিনি ইঞ্জেকশন দিবেন, হ্যাঁ না, যিনি ইঞ্জেকশন করবেন নেক্সট টাইম এটা মনে রাখতে হবে।
এটা কি একটু হালকা গরম সেক দিব কোনো? হালকা সেক দিলে
আর ওই জায়গায় কেন, এখানে তো আমি দিতে বলি না, সবসময় লুজ চামড়া থাকে এই যে শোল্ডারে, এই জায়গাটায়, ঠিক আছে, এই জায়গাটা, হ্যাঁ
এটা কবে দেওয়া হয়েছিল? গত মাসে।
এই যে এই জায়গাটা, এই দেখো কোথায় স্কিনটা কোথায় কুচকায়, দেখো এই যে এই জায়গাটা দিবা, এই যে কোথায় স্কিনটা ইয়ে হয়, এই যে এখানে, এই যে এখানে, এখানে দিতে হবে এই জায়গায়, ঠিক আছে। আর ওখানে দিলে তো হবেই, টান টান জায়গায় দিলে হবে।
তো এটাই সলভ করার কোনো উপায় নেই।
আচ্ছা, আমি একটা বলতেছি এখন, এখন কেন এই ধরনের ভবিষ্যৎ, এখন হয়তো সামনে হয়তো ইকোনমিক খারাপ, মানে অবস্থা খারাপ যাবে, কিন্তু
হালকা গরম সেক দিলে ভালো।
জি
ভবিষ্যতে আপনার কাস্টমার বড় ধরনের কাস্টমার, আপনাকে সব ভ্যারাইটি কিনতে হবে। এই this one, this one, this one.
জি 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 জি
দেখেন এই গরুটা দিয়ে আপনি চাইলে আপনি এটা সাড়ে চার লাখ টাকা বেচতে পারবেন, মানে এটার যে কন্ডিশন, মানে এটা আরো বড় হবে, আরো ওয়েট হবে।
জি জি জি
কিন্তু যদি এই গরুটা নিয়ে আপনি কিনেন, কিন্তু এইগুলো কিন্তু বেশি দূর যাবে না।
না না না, ইয়েস ইয়েস, না আমরা এগুলো টার্গেট করেছিলাম এই গত কোরবানি, এগুলো রয়ে গেছে এবং আমাদের প্রসেস করা হয় না, এই আর কি কারণে।
জাস্ট এটাকে একটু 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 মাথায় আসতে হবে। হ্যাঁ
আমার গরুগুলো ম্যাক্সিমাম গরু কিন্তু পুড়িয়ে গেছে,
হ্যাঁ,
ম্যাক্সিমাম গরু পুড়িয়ে গেছে, পুড়িয়ে যাবো বুঝলো, মানে
হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
ও
কমপ্লিট হয়ে গেছে।
আমরা তো জানি,
এত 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 লোকাল কথা বলেন কেন? বলে আপনি রেডি, এত পুড়ে গেছে বলেন কেন?
হ্যাঁ আমরা তো জানি।
এগুলো এখানে হ্যাঁ ওনার গরু রেডি। এখন খাবারও বেশি বেশি লাগে না মনে হয়, খাবার দেওয়ার দরকার নেই, এত খাবার
খাবার টানো না স্যার,
না
হ্যাঁ টানেও না,
খাবার টানো না,
এখন এখন খাবার টানবে কম, ও বৃদ্ধি কম।
কম খাবার খাবার কম, একদম রেডি আপনার গরু।
হ্যাঁ দেখা গেল যে
আপনি
জি জি
দুবার দুবার খাবার
যত কালি করতে পারেন,
এক মাসে হয়তো দশ
খাইয়ে শুয়ে থাকে।
আপনি এটাকেও আপনি এ করতে পারেন, অমিট করতে পারেন, this
কেজি বৃদ্ধি পাবে।
G G G
one, এটা
খাবার মাঝে মাঝে
আমরা আস্তে আস্তে একটা একটা
হ্যাঁ
খুব প্রয়োজন,
একটা একটা করে করে ধরে ধরে, কারণ আমাদের তো রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আমরা এগুলো ইউটিলাইজ করব।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু এটা এটাকে কৃমি ওষুধ দিও তো, এটা পেট বড় এখনো,
ও
হ্যাঁ এটাকে ওদেরকে আটটা কৃমি ওষুধ দিয়ে দিও, হ্যাঁ এটা পেট বড় হয়েছে, ওটা আরো ভালো হবে।
খাবার ভালো।
অসমো কি চার্জ হয়নি? আচ্ছা,
চলেন যাই। আচ্ছা এবারে এদিকে আসো, ওনারটা এটা রেডি,
আটটা দেবে নাকি একটা দিলে বেশি দেবে স্যার?
দেখ অসুবিধা নেই।
চারশো কেজি কাছাকাছি।
ইয়ে সাবিয়া দেখো, ওনার ওনার সব যে ওনার কিন্তু লসও নাই কোনোটাই, জাস্ট কেবল তিনটা গাবিতে উনি কিন্তু প্রফিটে আছে। বলেন স্যার কিভাবে? তিনটা গাবিতে দুধ আছে ওনার ফিফটি, কত ফিফটি ফাইভ কেজি,
অ্যাভারেজে ফিফটি আসে বোধ হয়, তাই না?
ফিফটি মানে ভেরি ভেরি মানে আমি বলবো প্রফিট প্রফিট আছে। তুমি যদি তিনটা ইন্ডিভিজুয়াল চিন্তা করো, ফিফটি কেজি দুধ পাচ্ছে, তো মানে পার কাউ তিন সত্তর লিটার দুধ পাচ্ছে, যেখানে অ্যাভারেজ বা এগারো লিটার দুধ হলেই আমরা খামারকে প্রফিটেবল বলি, মানে মানে এটা।
হুম, জি
কিন্তু সেখানে উনি প্রায় সেভেন্টি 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 লিটার অ্যাভারেজে পাচ্ছে। এখন উনি এইভাবে ধরে আগাইতে পারে এটা এখান থেকে।
জি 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 না, আমি ইনফ্যাক্ট তাই চাচ্ছি। ওই আমরা শুরু করেছিলাম সার দিয়ে, তো আমরা আস্তে আস্তে সার কমায় আমরা ডেয়ারি কাউ বাড়াবো ইনশাআল্লাহ।
আবার এই যে লস প্রজেক্ট, এটা এখন আবার এই যে একজন আছে চেপে যাবে, এটা কিন্তু শখে, বুঝছি, এটা শখের সঙ্গে তুলনা নাই।
না, এই লস প্রজেক্ট না, এটা কিন্তু শখের প্রজেক্ট। আমরা আমরা এরা আমাদের পেট, এদের কোনো বিক্রির জন্য না, এটা জাস্ট এরা আমাদের সর্ব গরুদের মধ্যে সর্বপ্রথম আমাদের মানে কি বলে গেস্ট
হ্যাঁ হ্যাঁ এই এগুলোকে কি বেশি দিবা? পানি কম দিবা, এগুলো পানি কম দিবা। এই এটা খাওয়ায় কে?
ও স্যার,
এটা এটা খাওয়ায় কে? যেটা পেট বড় পানি কম দিবে।
স্যার একটা সারের
আমি কি বলছি এখানে? এই যে পেট বড় পানি কম দিবে, ঠিক আছে?
জি
পানিটা কম খাবে, হ্যাঁ পানি একদম পানি গাভীর মতো দিও না। গাভীর একরকম খাবার, গাভীর নাইনটি লিটার পানি লাগে, you know,
nineteen
গাভীর ninety eighty eighty ninety litre per day পানি খাবে, কারণ ওয়ান এক লিটার দুধে এইটটি সেভেন পার্সেন্ট হচ্ছে আপনার পানি, আর
হুম ওয়াটার
পরে খাবার খাওয়ানোর পরও সাইডে পানি লাগে।
thirty thirty percent thirteen percent হচ্ছে ড্রাই ম্যাটার। তাহলে গাভীর সঙ্গে মিলা যে পেট পেট বড় হবেই, হ্যাঁ এই জন্য মাখা মাখা করে খাবার দেবে, তাহলে পেটটা বড় হবে না। এখন কি সমস্যা এখানে?
ওই যে একটা সারের কথা বলা হয়েছিল না, ওই নাচন দিয়ে মনে হয় যে ওই এই সার
কি
ও
তো তোমরা কোথায় খুরার ভিডিও দিবা? তোমরা এফএমডি বলো, এই বলো, সেই বলো।
এই যে এই যে হালকা একটু মানে বাড়ায় কি ফেলে।
শোনো, দেখছি, বুঝতে পারছি, আমি বোঝা শেষ। সবসময় আমি একটা হাতে দিয়ে বাড়ি খেয়েছি, সঙ্গে সঙ্গে কি আমি ওষুধ খাবো?
জি না
না
ন্যাচারালি এটা আলাদা, এটা এটা কিউর হয়ে যায়।
না, তারপরে আমি একটা শিক্ষা নিয়ে আছে স্যার, ওই যে দেখা একটু ব্যথা পাইলেও কুসুম কুসুম গরম পানি সেক দিই কিংবা না এটা তো তারপরে তো
সেটা তো সেটা তো আমরা নিজেরা সেটা আমরা নিজেরাই করেছি। এইটা আমি দেখছি, আমি দেখছি এটা এফএমডি না, এফএমডি তো সুযোগই নেই। ভ্যাকসিনেশনের ডেট আছে কবে?
অনেক সময় শুয়ে থাকলে ঝিম ধরে থাকা।
সর্বশেষ কবে করছে?
করা হয়েছে, তাহলে মানে আপ টু ঈদ আর লাগবে না, কুরবানি পর্যন্ত হয়ে যায় না? হয়ে যায়, বুঝো না কিন্তু এমনভাবে কি আমার সব দিক দিয়ে আমার চিন্তা করতে হবে।
নভেম্বরে দিয়ে হইলো না নাকি এই মাসে দিল?
স্যার এলএসডি এফএমডি সবই দেওয়া হয়ে গেছে গত মাসে।
ঠিক আছে, আমরা বেরিয়ে এখন। হ্যাঁ,
জি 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 আসলে
এই রেডি, সুন্দর একদম, একদম এখন থেকে রেডি। ও এটা তো সেল করে দিচ্ছেন, ঠিক না? গরু রেডি।
এক সাইজের গরু।
কি গরু কি আরেকটু ভালো হয়েছে নাকি? আমার কাছে মনে হচ্ছে।
দেন স্যার।
হ্যাঁ, না আমি আসছি এই জন্য না, উনি আছে তাই না, কিন্তু আমার কাছে যখন গরু ভালো হবে এই যে তাহলে পিছন থেকে সাদা অংশগুলো একটু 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 ফুটে আসবে। আমার আমার মনে হয় যে আমি আগে দেখি না, এখন দেখতেছি যে আসতেছে।
স্যারের স্যারের সামনে স্যারে বলুক,
না না, একটু ভালো হয়েছে গরু। হ্যাঁ,
গরু কোনো চিলাচিলি নাই, গরু খায় আর খালি শুয়ে থাকে, খায় আর
না, আমি সবসময় বলি আমাদের গরু সুখী গরু, হ্যাপি কাউস।
এইটা আবার খুব বড় হবে, এটা যদিও চোট নাই।
এ বড় হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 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 কয় দাঁত দেখো তো,
এটা মাথার গরু যাওয়া হয়তো হিমশিম।
ধরো এটা আবার অনেক বড় হবে।
এ অনেক রাগী, অনেক বড় হবে।
এটা দাঁত হয়েছে কিনা সন্দেহ, অথবা দুই দাঁত হয়েছে, ধরো তো দেখি দুইজনে
আমরা ওইটা ইয়ে মেহেদি ওইটা রেখে দিতে পারো, জাস্ট ওখানে রেখে দাও, সমস্যা নেই।
দাঁতেই নাই।
ও দাঁতেই নাই, ও দাঁতেই নাই।
এক সমান দাঁতেই নেই,
দেখছেন আমি কি বলছি? এটা অনেক বড় হবে, এটা খালি
দাঁতেই নেই।
ও
পিছনে লম্বা হবে, এটা লম্বা হবে, এটা এটা
বড় হবে, লম্বা তো।
এটা ওই স্যার ওই যে আমাকে মাথার শার্টটা আছে না, তার মতো পশু
হ্যাঁ,
এটা এটা বড়
যে
তার মধ্যে আচ্ছা আচ্ছা।
হবে। হ্যাঁ না, এটা অনেক বড়ই হবে, আর দাঁতই হয় না।
চামড়াও দেয় না, যে নরম।
এটা আপনি এটা এটা রাখতে পারেন, তবে এটাও স্বাস্থ্য ভালো হয়েছে।
একটু কি গাভীদের দেখে যেতে পারি? একটু আস।
তার কি কি ডিম দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে টুকটাক। ডিম কয়টা, টার্কি কয়টা ডিম হয়েছে এখন পর্যন্ত?
বাচ্চা ফুটাও নাকি না খেয়ে ফেলে?
না, আমরা ফুটানোর চেষ্টা করতেছি, বসাইছি, মুরগি দিয়ে বসাইছি। হ্যাঁ বসাইছেন। হ্যাঁ, কয়দিন পর পর ডিম পাওয়া যায়?
স্যার শীতের ভিতরে কি একটা ক্যালসিয়াম দেওয়া যায়? রে পোকা আছে,
পারে স্যার, রোডে বাইরে।
ও
এটা সময় করে আসে শীত তো, মানে দুধ তো দিতেছে, মুগের ক্যালসিয়াম তো পর্যাপ্ত খাওয়াইলাম তো,
আচ্ছা আচ্ছা,
কি সমস্যা হলো?
ও সেটা একটু দুর্বল।
এটা অ্যাম্পুটেশন হয়ে গেছে,
ও ডিসিপি পায়, ডিসিপি পায়।
স্যার এই ট্রিটমেন্টটা, হ্যাঁ ডিসিবি পায়,
হ্যাঁ, দুধ কতটুকু হইতেছে? পনেরো দিন আগে কতটুকু হইতো, এখন কতটুকু হয়?
এখনকার আট লিটার আর দশ লিটার, আঠারো লিটার আছে,
এই ট্রিটমেন্টটা স্যার শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
এটা আঠারো বিশ লিটার আছে স্যার।
এখন পনেরো দিন আগে,
দুবেলা পনেরো দিন আগে
স্যার আগে এটা চোদ্দ পনেরো ষোলো এরকম দিত,
কতদিন আগে
এই গত মাসেই
বাড়লো কিভাবে?
খাবার বাড়ানো হয়েছে?
এই রে অসুস্থ ছিল যে
স্যার এটা অসুস্থ ছিল, আস্তে আস্তে স্বাস্থ্যটাও ভালো হয়েছে।
এর বাছুরের বয়স কত?
কতদিন ধরে আনা হয়েছে, আমি তো দুই মাস হয়ে গেল প্রায়,
এটা হচ্ছে তিন মাস
ওই লোক কই? ওই যে আগের ও কই?
উনি এলিফ্যান্ট রোড।
তাকে রিঅ্যাসাইন করা হয়েছে, ঝামেলা হচ্ছিল তাই তাকে রিঅ্যাসাইন করা হয়েছে।
তিন মাসে তিন মাসের মতো হয়ে গেছে বাচ্চা।
I think is better,
<coughs> No, he has issues. He he's actually better. That guy has issues. He was he became a politician here, and he was ordering everyone, screaming at everyone. He wasn't doing anything. This guy's much more experienced.
right?
Yeah, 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 yeah.
I know. এক মাস বাছুর বয়স কত?
তিন মাস ধরে স্যার।
তিন মাস। এক মাস আগে দুধ কতটুকু হতো?
এক মাস আগে ওই যে
এই খালি উনি উনি তো কেবল আসছে, আর কেউ বলতে পারে না, কেউ তোমার জানতে হবে তো।
Eh, মেহেদি একটু বলো না।
হ্যাঁ স্যার, আমাদের এটা দুধ কম ছিল, অসুস্থ ছিল, ফুলের ভিতরে রয়ে গেছিল, ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ
তারপর আবার স্যার লেজ কাটা হয়েছিল, অনেক অ্যান্টিবায়োটিক চলছিল।
হ্যাঁ
বারো তেরো সর্বোচ্চ আমরা গত মাসে ষোলো পাইছিলাম, এখন আরো বাড়ছে।
হ্যাঁ।
স্বাস্থ্যটাও আগে থেকে ভালো হয়েছে।
আমি কি এর মধ্যে আমি কোনো ট্রিটমেন্ট দিচ্ছি? কৃমির ওষুধ, তারপর
জি
হ্যাঁ হ্যাঁ
ডিসিপি, কৃমি ওষুধ, ডিসিপি, তারপর খাবার, ইয়া কি
তিনি দিয়েছেন তো
হ্যাঁ হ্যাঁ
বলে খাবার, তো সেটা বলো না কেন যে খাবার চেঞ্জ করে দিয়েছে স্যার?
খাবারটা চেঞ্জ করে দিয়েছেন, খাবারটা চেঞ্জ করে দিয়েছেন,
খাবার তালিকা করে গেছেন, ওই অনুযায়ী খাওয়াচ্ছে।
দেখো সেটা বলো যে স্যার খাবার চেঞ্জ করেছি, খাবার চেঞ্জ করে দেওয়া হয়েছে।
এটাই তো বললাম যে খাবার তালিকা চেঞ্জ করে
হ্যাঁ, আমি খাবারে ওই যে তোমার তোমরা দিতে হচ্ছে সাদা কি জানি কি কি ওটা কি বলে সাদাটা কি বলে তোমরা কি বল না,
ওই যে ভুট্টা ভুট্টা না না soya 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 soybean
anchor, anchor,
এই সাইলেসের ভিতরে পানি দেয় কেন?
soybean soybean
তাহলে বেটার, ভেরি গুড। তাহলে এখন সমস্যা কি?
soybean change করে দিয়েছেন।
স্যার ওই হিটে আসে না এই কারণে এই ট্রিটমেন্টটা শেষ হয়েছে স্যার।
এটা শরীর অনেক এই যে খানা খাইলো
পরে
এখন স্যার এর সময় এখন হয় নাই, পনেরো দিন হয়েছে।
না তো আমরা শুনি না
বাইশ তারিখ, আজকে আট দিন আর আজকে হলো দশ দিন, আঠারো দিন হয়েছে। এই হিট কি হিট আসতো না? আমি রোদে দিতে বলছিলাম,
হ্যাঁ রোদে দেওয়া হয়েছে সকালে।
রোদে দেওয়া স্যার, এই যে এটা দিন তামাম দিন রোদ থাকে স্যার,
কবে দিচ্ছে রোদে?
আর স্যার সকালে পুরো রোদটা ওরা পায়
পুরা রোদ রে গরু হাফ আসি দেওয়া দিয়ে এই
কিভাবে পায়, কোন দিক দিয়ে পায়?
ওই স্যার এদিক
যে ওটার থেকে ডুবা বন্ধ
এই আমি তো দেখি না রোদ আসার মতো জায়গা।
স্যার এই ট্রিপলটা তখন থাকে না ওই জন্য।
এটা
আজকে কালকে লাগাইছি স্যার, কালকে লাগা দিচ্ছি
ও
না, বাট এই ট্রিপলটা এটা তো মূলত শীতের জন্য দেওয়া হয়েছে, তাই না?
শীতের জন্য দেওয়া হয়েছে স্যার।
তাহলে যখন সকালবেলায়
রোদে নিচে থেকে তো চেহারা চেঞ্জ হয়েছে, আমি
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
রোদে বার করা হয়েছে দেখেন না চেহারা চেঞ্জ হয়েছে আরো।
কিন্তু সকালে এই ট্রিপলটা উঠায় দেওয়া উচিত যাতে রোদটা ঠিক মতো আসে।
এক ঘন্টা করে বাইরে বার করতাম ওই ওই জায়গায় এক ঘন্টা করে।
এখন যে শীত পড়ছে এই শীতে আসলে খামারের মতো হয় না এরকম।
তাহলে এটা রোদে দাও এখন, রোদ দেওয়া তো জরুরি, ঠিক আছে? এক ঘন্টা কম আধা
ডেইলি
এই যে
ঘন্টা
রোদে দেওয়া হচ্ছে?
চেহারা তো চেঞ্জ হয়েছে
ওখানে,
আজকে রোদে দেওয়া হয়েছে?
আজকে নেওয়া হয়।
কালকে দেওয়া হয়েছিল?
জি ঠিক আছে।
শিওর?
ঠিক আছে। তাহলে এমনি চলে আসবে, আমরা জোর করে হিট আনা দরকার নেই, তাহলে চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ? আর পানি খাবার, পানি কম দিবা এটাকে, ওই সাদাটাকে।
আর স্যার বীজ কোনটা দিব স্যার?
এটা কি জন্য
বীজ আমার লোক, আমার লোক, বাস।
না না কোনটা হান্ড্রেড ফিফটি?
না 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 না, এগুলোকে কোনো অবস্থাতেই, এগুলোকে সেভেন্টি ফাইভ সর্বোচ্চ, আমরা সেভেন্টি ফাইভ হচ্ছে বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা আমরা সিক্সটি টু দিবে
ও, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর কি। সেভেন্টি ফাইভ কি পার্সেন্ট?
পার্সেন্টেজ, কারণ হলো বাচ্চা এখন যে আপনি জানেন যে এই টিকবে না।
পার্সেন্ট, বেশি পিওর হলে তো টিকবে না। Yeah, yeah.
আমরা এই যে that's why এখন একটা নতুন পদ্ধতি যে লোকাল কেটেল জার্ম প্লাজম, এখন লোকাল কেটেলকে আমরা অর্গানাইজ করে করতেছি, কারণ একসময় Depth temperature আরো টু টু থ্রি প্লাস হয়ে যাবে আপনাদের আজকে থেকে পঞ্চাশ বছর পরে পরে হচ্ছে এরকম।
Uh, nice. Mm. Yeah, yeah, yeah.
তাহলে আমরা যদি এগুলাকে এগুলো একসময় থাকে এই দেশে সাস্টেনেবল না, আউট হয়ে যাবে।
টিকবে না, yeah.
এই জন্য লোকাল কেটেলের মধ্যে আমরা কোন লোকালটা করলে বেশি ভালো হবে সেটা মনে কি বের করছে কি ইয়ে আপনার শাহি মীর কাদিম is better, হ্যাঁ এখন পর্যন্ত।
Mm. Mm. Yeah. Right. Mm.
তো এই জন্য আমরা যদি আমরা fifty K fifty fifty K best to best fifty K fifty দিয়ে ফিফটি ফিফটি দিয়ে আমরা কিন্তু মেরিট ডেভেলপ করে ব্লাড লেভেল আমরা twenty five litre thirty thirty পর্যন্ত দুধ দুধ পাইতে পারি।
Mm. Mm. Really? Wow.
কোনো অবস্থাতেই সেভেন্টি ফাইভই বেশি, সিক্সটি টু হলে বেশি ভালো, সে সে বলতেছে কোনো গরুকে দেওয়া যাবে না, হ্যাঁ, কারণ এই এর চেয়ে বেশি দিলে বাচ্চা বাচ্চা টিকবে না।
Mm. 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 বাচ্চা টিকবে না। Yeah.
আপনি যান গ্রামের লোক মানে তারা হলো হচ্ছে মানে ইলিটারেট লোক, আমাদের লোক গেলেই বলে যে হান্ড্রেড আছে, ওরা মনে করে হান্ড্রেড হইলে হচ্ছে ভালো, কিন্তু সে ও ও আমি বলছি উনি এআই করে সে এআই করে, একটা একটা ইউনিয়নে এখন দশজন পনেরো বিশ জন পঁচিশ জন আছে কম্পিটিশন।
<laughs>
তো এখন আমি চিন্তা করতেছি খামারি ভালো হলেও বা খারাপ হলেও ডাজ not matter, তখন নিজেকে ইয়ে করার জন্য ওরা হান্ড্রেড দিচ্ছে, কিন্তু হান্ড্রেডের পর যে বাচ্চাটা হচ্ছে হসপিটালে নিয়ে আসছে জাস্ট লাইক this, অথবা এখানে উন্ড হয়ে যাচ্ছে, এখানে উন্ড হয়ে যাচ্ছে, এলোপেশিয়া হয়ে যাচ্ছে, হ্যাঁ এক্সেট্রা এক্সেট্রা, অ্যাট লাস্ট এটা মারা যাচ্ছে।
Mm. Mm. আহারে। আহারে। আহারে।
হুম
আহারে।
কিন্তু স্যার খামারিরা চাই কি যে আমার একশো পার্সেন্ট বীজ দিন, কিন্তু
হ্যাঁ না না একশো পার্সেন্ট দেওয়া
স্যার
বাছুর যে টিকান যায় না এটা
কোনো অবস্থায় দেওয়া যাবে না।
এটাকে দেড় মাস আগে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়েছিল, ঠিক নেই।
একশো পার্সেন্ট কে দিতে বলছিল?
আচ্ছা স্যার,
একশো পার্সেন্ট দিলে কিন্তু বাস্তবে
তোমাদের হয়েছে এরকম একটা?
স্যার এটাকে দুই মাস আগে বীজ দেওয়া হয়েছিল,
কিন্তু ম্যাচিং হয় না।
হ্যাঁ
হান্ড্রেড দেওয়া হয়েছিল, ঠিক নেই।
এবং কে বলছে? ডক্টর সাহেব পরামর্শ দিচ্ছে। এটা হইলো নাকি?
ওই যে আসছে বলে
আশরাফ কে? ওই যে কোম্পানি, ওই না জানে না, কিছু জানে না, জানে না।
হান্ড্রেড পার্সেন্ট বোকামি হয়।
হ্যাঁ
মানে আবহাওয়ার লগে স্যার ম্যাচিং হয় না আমাদের বাংলাদেশে।
আবহাওয়া না, ব্লাড বেড়ে যায় তো লেভেলটা হয় বেশি।
মানে হান
হ্যালো আসসালাম, বলো।
এখানে ফিফটি স্টার ঠিক নেই
এই তো আছে।
স্যার। এটা আসবে এখন, আমরা
ও এখন এটা আসলে আচ্ছা।
সময় হয়ে গেছে।
প্রিপারেশন নিচ্ছি, আসলেই দিয়ে দেবো।
তোমার আপু কই?
তুমি একটু হাত দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে দেখতে পারো, গ্লোভস ভালো করে লাগিয়ে দেখতে পারো ভিতরে কোনো ও
পাখি সেটে যাবে,
হ্যাঁ হ্যাঁ।
ভিতরে কোনো ইনফেকশন আছে কিনা, ব্যথা আছে কিনা, ধরলে বেঁকে যাচ্ছে কিনা, এই ইনফেকশন যদি মনে করো যে দেখতে পারো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইদিকে আছে।
পাখি সেট আছে।
তুমি দেখো দেখো ইয়ে আছে কিনা, পাস দেখো পেইন আছে কিনা, জ্বর আছে কিনা, ধরলে হাত বেঁকে যায় কিনা, যদি এরকম থাকে তাহলে অ্যান্টিবায়োটিক দিতে হবে, আছে কিনা, আর না হলে শুধু।